Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করব সবাই খুব ভালো আছেন। তো চলুন শুরু করা যাক আমাদের পরবর্তী টিউটোরিয়াল লেকচার 5 এর পার্ট 1। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই টিউটোরিয়াল দেখার জন্য। বিগত টিউটোরিয়ালগুলো আপনারা যারা দেখেছেন, যাদের ভালো লেগেছে তাহলে অবশ্যই কাইন্ডলি আমার এই টিউটোরিয়ালগুলো শেয়ার করবেন, লাইক অ্যাজ ফেসবুক, টুইটার এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন www.youtube.com/tutorialghor। তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। আজকে আমরা যে টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব, মেইনলি আমরা বিভিন্ন css নিয়ে আলোচনা করব। আর আমরা গত পর্বগুলোতে html এর বিভিন্ন ব্যবহারগুলো দেখিয়েছি, তো কাইন্ডলি যারা সেসব টিউটোরিয়ালগুলো মিস করেছেন কাইন্ডলি দেখে নেবেন। তো চলুন আপনাদের জন্য আজকে কি থাকছে একটু দেখে নিই। আমরা ফার্স্টে যে জিনিসটা দেখাবো যে css means, মানে css বলতে আমরা কি বুঝি। সেকেন্ড যেটা থাকবে যে css কিভাবে লেখা হয়, সিনট্যাক্স অফ css। তারপরে যেটা থাকবে যে ইনলাইন css, কিভাবে ইনলাইন css আমরা ওয়েব পেজ ইমপ্লিমেন্ট করতে পারি, সেই সাথে এক্সটার্নাল এবং ইন্টারনাল। তো এই সমস্ত বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে। css বলতে আমরা কি বুঝি? css বলতে বোঝায় যে ক্যাসকেডিং স্টাইল শিট। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে আমাদের ওয়েব পেজগুলো অনেক ইন্টারেক্টিভ এবং অ্যাট্রাকটিভ করে তোলা হয় এবং অনেকটা রিয়েল লাইফের সাথে কম্বিনেশন থাকে। সেসব ওয়েবসাইট যদি আপনারা ভিজিট করেন তাহলে দেখতে পারবেন যে তাকে 100% কাস্টমাইজ করা হয়। তো মেনলি কাস্টমাইজের যে ব্যাপারগুলো থাকে, একটা ওয়েব পেজে যে মেনু বার থাকে বা তার ব্যাকগ্রাউন্ড থাকে বা তার বিভিন্ন প্যারাগ্রাফ টেক্সট, এগুলোকে যে আমরা বিভিন্ন স্টাইল দিতে পারি, সেটা মেনলি আমরা করতে পারি css এর মাধ্যমে। সাপোজ আপনারা যদি দেখেন যে H1 থেকে H6 পর্যন্ত যে বিভিন্ন ট্যাগগুলো আছে, সেই ট্যাগগুলো কিন্তু বাই ডিফল্ট, তার সাইজগুলো কিন্তু বাই ডিফল্ট। ইচ্ছা করলে আপনারা সেই ওদের যে নির্দিষ্ট ডিফল্ট সাইজ আছে সেই সাইজগুলোকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন css এর মাধ্যমে। এছাড়াও আরও অনেক হাজারো বিধ কাজ আপনারা করতে পারবেন css এর মাধ্যমে। আর মেনলি css এর কাজটা হচ্ছে যে পুরো ওয়েবসাইটটাকেই কাস্টমাইজ করা, এবং আপনি আপনার যত মনের মাধুর্য মিশিয়ে যতটা সম্ভব আপনি আপনার এই ওয়েব পেজগুলোকে কাস্টমাইজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই css জানতে হবে। তো তারপরে যে বিষয়টা থাকছে যে সিনট্যাক্স অফ css, এর মানে হচ্ছে যে আমরা যে সিএসএসটা আমাদের ওয়েব পেজে ইমপ্লিমেন্ট করব সেই সিএসএসটা কিভাবে লিখব, তার লেখার সিস্টেমটা কি বা তার পদ্ধতিটা কি। তো একটা এক্সাম্পল দেখা যাক যে এখানে দেখা যাচ্ছে যে আমরা যদি জাস্ট একটা এক্সাম্পল এখানে দেখানো হয়েছে, আপনার ইচ্ছা করলে আর অনেক এক্সাম্পল এরকম তৈরি করতে পারবেন। তো দেখুন ফার্স্টে আমরা কি করেছি, আমরা যে html ডকুমেন্টের ভিতরে যে প্যারাগ্রাফ ট্যাগটা ইউজ করি সেই প্যারাগ্রাফ ট্যাগটাকে আমরা ইচ্ছা করলে বিভিন্ন কাস্টমাইজ করতে পারি। ঠিক সেইটারই একটা উদাহরণ দেখানো হয়েছে এবং সেই প্যারাগ্রাফ ট্যাগের যে কি কালারটা হবে সেই কালারের একটা ভ্যালু দেওয়া হয়েছে এবং তারপরে যে আমাদের যে টেক্সটগুলো থাকে সেই টেক্সটগুলো তার এটা কি হবে, স্টাইলটা কি হবে সেটা আমরা ইচ্ছা করলে দেখাই দিতে পারি এবং তার সাইজটা কীরকম হবে। আর অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে, দেখুন লক্ষ্য করলে দেখবেন যে আমাদের যে পি ট্যাগ, সেই পি ট্যাগের পরে একটা সেকেন্ড ব্র্যাকেট আছে। অবশ্যই css এ এই সেকেন্ড ব্র্যাকেটটা দিতে হবে এবং প্রত্যেকটা ভ্যালুর পরে অবশ্যই আপনাদেরকে সেমিকোলন ইউজ করতে হবে। তো তারপরে কিভাবে তার ডিক্লারেশন করতে হয় একটু দেখে নেই। তো দেখুন এটা যে পি ট্যাগ এবং তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে কালার এবং কালারের পরে কালার একটা ভ্যালু দেওয়া হয়েছে এবং তারপরে অবশ্যই আপনাকে সেমিকোলন ইউজ করতে হবে। তারপরে যে কাজটা করতে হবে আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেটটা শেষ করতে হবে। তো মেনলি সিনট্যাক্সের নিয়মই হচ্ছে এটা যে এভাবে আপনাকে প্রত্যেকটা ট্যাগের জন্য অথবা আপনার নিজেরা css তৈরি করতে পারবেন বা স্টাইল তৈরি করতে পারবেন, বাট তার মেন যে সিনট্যাক্সটা এইভাবেই তার সিনট্যাক্সটা ডিক্লেয়ার করতে হয়। তো এরপর আমরা যে জিনিসটা দেখব যে ইনলাইন, এক্সটার্নাল এবং ইন্টারনাল css কিভাবে আমাদের ওয়েব পেজে ইমপ্লিমেন্ট করতে পারি। তো চলুন সেটা আমাদের অ্যাডোব ড্রিমওয়েভার সফটওয়্যারের মাধ্যমে দেখে নেই। আমরা এখন যে কাজটা করব, আমরা এখানটা একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করে নিব। সাপোজ আমি ক্রিয়েট করতেছি css learning এবং এখানটায় আমরা যতগুলো css এর ফাইল তৈরি করব এখানে সেভ করে রাখবো, প্লাস আপনাদেরকে এখান থেকে কাজগুলো দেখানো হবে। তো ফার্স্টে আমরা ড্রিমওয়েভার ওপেন করে আমরা একটা ফাইল নিচ্ছি, html file. আর আমরা জানি যে আমাদের যদি css এ কাজ করতে হয় তাহলে অবশ্যই html ফাইলের ভিতরে কাজ করতে হবে। তো ফার্স্টে আমি এটাকে সেভ করতেছি। সেভ অবশ্যই আমাদের সেই ফোল্ডারের ভিতরে আমাদেরকে সেভ করতে হবে। সাপোজ আমি এটার নাম দিচ্ছি ইন্ডেক্স ডট। এতদিন আমরা html use করেছিলাম, এখন আমরা এটাকে HTML5 এর যে নতুন সংযোজন সেখানে অবশ্যই আপনারা যদি এলটা ইউজ নাও করেন তাহলে কোনো প্রবলেম হবে না। জাস্ট index.htm এটুকু লিখলেই আপনাদের মোটামুটি হয়ে যাবে। তারপর আমরা যে কাজটা করব, এই ফাইলটাকে সেভ করব। তো এরপর আমরা এই ন্যাচারালি বরাবরের মতো এই লাইনগুলো তুলে দিতে পারি। এই লাইনগুলো আমাদের প্রয়োজন নাই এবং এটাও আমরা সরিয়ে দিচ্ছি। তারপর আমরা টাইটেল দিতে পারি css basic.
টিউটোরিয়াল। এবার আমরা যে কাজটা করব, সাপোজ আমি h1 tag নিচ্ছি, এখানে আমি বলে দিতে পারি, এবং এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগ নিচ্ছি, এখানে বলে দিলাম this is our first CSS class। তারপরে এই লাইনটাকে জাস্ট কপি পেস্ট করে আমাদের পি ট্যাগটা শেষ করতেছি। এখানে একটু ব্রেক দিয়ে নেই, ঠিক এই পজিশনটা আরও কয়েকবার কপি করি, এখানে আবার একটু ব্রেক দিয়ে নিই। তো মোটামুটি এই পর্যায়ে আমরা আমাদের যে html ফাইলটা, সেই html ফাইলটা ক্রিয়েট করলাম। এবার যদি আমাদের ডিজাইন ভিউতে যাই, তো দেখুন ডিজাইন ভিউতে এরকম দেখাবে। তো এখন আমরা যে কাজটা করব, আমরা ইনলাইন css ইউজ করব। আর ইনলাইন css ইউজ করার জন্য আপনারা যে h1 tag আছে এবং অবশ্যই তার স্টার্টিং ট্যাগের ভিতরে তার একটা অ্যাট্রিবিউট আছে, সেই অ্যাট্রিবিউটটা ইউজ করতে পারেন স্টাইল নামে। সেই স্টাইলটা আমরা সাপোজ আমরা যে কোনো একটা কালার নিতে পারি, তো কালারটা আমি বলে দিচ্ছি রেড। এরপর অবশ্যই সেমিকোলন দিতে হবে। তারপর আবার যদি এই ফাইলটাকে সেভ করার পর ডিজাইন ভিউতে যাই, তো দেখুন আমাদের হেড ট্যাগটা কিন্তু রেড হয়ে গিয়েছে। তো এবার প্যারাগ্রাফ ট্যাগটাকে আমরা একটা কাজ করতে পারি। তো ফার্স্ট একটু দেখে নিন, আমাদের যে প্যারাগ্রাফ ট্যাগটা আছে সেই প্যারাগ্রাফ ট্যাগটার যে সাইজটা আমরা বাড়াই দিতে পারি ইনলাইন css এর মাধ্যমে। তো ফার্স্টে প্যারাগ্রাফ ট্যাগের পর একটা স্পেস দেওয়ার পর আমরা অবশ্যই একটা অ্যাট্রিবিউট ইউজ করব, ফন্ট সাইজ। আমরা এগুলো পরবর্তীতে বলবো বিস্তারিত কোনটা কি কাজ করে, তো আপাতত আপনারা একটু জাস্ট আইডিয়া নেন। আমরা দিচ্ছি 16 পিক্সেল। তো এরপর যদি আমরা ডিজাইন ভিউতে যাই, আচ্ছা আরেকটু বাড়াই দিই বোঝার জন্য, 36 পিক্সেল নেওয়ার পরে যদি আমরা একটু ডিজাইন ভিউতে যাই, তাহলে দেখুন আমাদের যে ফন্ট সাইজ সেটা কিন্তু অনেক বড় হয়ে গেছে প্যারাগ্রাফের। তো তারপর আমরা যে কাজটা করব, এটাকে সেভ করার পর এখন আমরা আমাদের ব্রাউজার একটু দেখে নেই কীরকম আসে এটার আউটলুকটা।
তো অবশ্যই ব্রাউজারে আনার জন্য আপনাদেরকে এই গ্লোব অপশনটা সিলেক্ট করতে হবে। তারপর দেখুন আমাদের ব্রাউজারে মোটামুটি আমাদের যে H1 ট্যাগটা ছিল এমডি ওয়ালিফ হোসাইন, সেটা রেড কালার হয়ে গিয়েছে এবং প্যারাগ্রাফ ট্যাগটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এখন আমরা মোটামুটি ইনলাইন সিএসএসটা দেখলাম। আর আমরা তিনভাবে আমাদের html ডকুমেন্টে css ইউজ করতে পারি, তার ভিতরে একটা হচ্ছে ইনলাইন। এবার যে কাজটা করব, আমরা অবশ্যই ইন্টারনাল css তৈরি করব। এর জন্য আমাদের যে হেড ট্যাগটা আছে, এই হেড ট্যাগটার উপরের দিকে আমাদেরকে css কোডটুকু লিখে দিতে হবে। তো সাপোজ আমি স্টাইল নিচ্ছি এবং স্টাইল টাইপ দিতে হবে টেক্সট স্ল্যাশ css, তারপরে ওটাকে আপনার ক্লোজ করতে হবে। এবং এর ভিতরে আমি যদি h1 নেই এবং h1 এর পরে অবশ্যই আপনাদেরকে এই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। তো এখন আমি তার ফন্ট ওয়েটটা বলে দিতে পারি, 200 পিক্সেল নিচ্ছি বোঝার জন্য। তারপর একটা কাজ করি, এখানে ফন্ট ফ্যামিলিটা দিয়ে দিই, ফন্ট ফ্যামিলি দিচ্ছি লুকাস। তারপর যদি একটু ডিজাইন ভিউতে যাই, তো দেখুন আমাদের এটা কিন্তু সাকসেসফুলভাবে তৈরি হয়ে গিয়েছে। তখন এখন আমরা যে কাজটা করব, আমরা এটা লাইভ বোঝার জন্য বা লাইভ প্র্যাকটিক্যাল বোঝার জন্য আমরা একটা কাজ করতে পারি। এখানটায় জাস্ট এ পর্যন্ত রাখার পরে আমরা এটাকে সেভ করে আমাদের এরপর থেকে যে কাজগুলো করব আমরা ব্রাউজারে কাজ করব। তো ব্রাউজারে কিভাবে কাজ করতে পারি চলুন একটু দেখে নেই। জাস্ট এর জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, মজিলা ফায়ারফক্সের রাইট মাউস ক্লিক করার পরে ইন্সপেক্ট এলিমেন্ট উইথ ফায়ারবাগ এই অপশনটা সিলেক্ট করতে হবে। এটা একটা অ্যাডভান্স, এটা যদি আপনাদের কাছে থাকে খুবই ভালো হয়। আর যদি এটা না থাকে তাহলে আপনারা যে কাজটা করবেন, আপনাদেরকে ইন্সপেক্ট এলিমেন্ট কিউ এই অপশনটা সিলেক্ট করতে হবে। তো তারপরে দেখুন আমরা যদি এখানটায় আমরা এখন চাচ্ছি যে আমরা এই আমাদের যে এই প্যারাগ্রাফটা একটা আছে ইন্টারনাল css, এটা আমরা করতে পারি খুব ইজিতেই। তো জাস্ট এখানটায় আমরা বলে দিতে পারি কালার এবং তার কালারটা দিচ্ছি গ্রিন। তো দেখুন সাথে সাথে কিন্তু গ্রিন হয়ে গিয়েছে। তারপর আমরা যে ইন্টারনাল css ইউজ করেছিলাম, তো সেখানে আমরা এটার ফন্ট ওয়েটটা বলে দিতে পারি বোল্ড, এবং তার ফন্ট সাইজটা দিয়ে দেখি কি অবস্থা হয়। আমরা দিচ্ছি 14 পিক্সেল। তো এটা কাজ করবে না, কারণ আমরা যেহেতু ইনলাইন css ইউজ করেছি, তো ইনলাইন সিএসএসটা সবার আগে প্রাধান্য পায়, তারপরে ইন্টারনাল, তারপরে হচ্ছে আপনার এক্সটার্নাল। তো আমরা এখানে আরেকটা কাজ করতে পারি। তো মোটামুটি আমরা দেখলাম যে এভাবে আমরা খুব সহজে আমরা ইন্টারনাল css ইউজ করে আমাদের যে বিভিন্ন ট্যাগ আছে html tag, সেই ট্যাগগুলোকে আমরা কন্ট্রোল করতে পারি। তো এখন মোটামুটি আমরা এই কোডটুকু সেভ করে এখন আমরা যে কাজটা করব, এই কোডটুকু সেভ করব এবং সেভ করে আমাদের ড্রিমওয়েভারে জাস্ট এই পজিশনটায় পেস্ট করে দিব। আবার যদি ব্রাউজারটাকে রিফ্রেশ করি, তো দেখুন আমাদের ডিজাইন কিন্তু চেঞ্জ হবে না। তো এরপর আমরা যেটা দেখব যে আমরা কিভাবে এক্সটার্নাল css আমাদের ওই পেজে তৈরি করতে পারি। তো এর জন্য যে কাজটা করতে হবে, আমাদেরকে নতুন একটা পেজ ক্রিয়েট করতে হবে। আর এক্সটার্নাল css মেনলি কিসের জন্য করা হয়, কারণ সাপোজ আপনারা মনে করেন যে প্রত্যেকটা ট্যাগের জন্য আপনাদের নিজস্ব কাস্টমাইজ করার প্রয়োজন হতে পারে। তো এক্ষেত্রে আমাদের এই যে html ডকুমেন্টটা আছে সেই ডকুমেন্টে অনেকগুলো কোড হয়ে যাবে। সাপোজ এদিক দিয়ে এদিক দিয়ে এরকম অনেক কোড হয়ে যাবে, তো তখন কিন্তু আপনাদের নিজেদেরই কাজ করতে অসুবিধা হবে। তো এর জন্য আমরা যে কাজটা করি, আমরা সম্পূর্ণ css এর কাজটা আলাদা একটা পেজে তৈরি করতে পারি। সেই পেজটাকে জাস্ট কোনো একটা কিছুর মাধ্যমে আমাদের এই পেজে লিঙ্ক আপ করে দিতে পারি। তো এই কাজটা কিভাবে করব চলুন দেখে নিই। তো এর জন্য আমাদেরকে ফার্স্টে যে কাজটা করতে হবে, ফাইল অপশন থেকে আমাদের css এর জন্য একটা ফাইল ক্রিয়েট করতে হবে। নিউ নামে অপশন থেকে আমরা এখানে যে css নামে একটা ফাইল পাবো, এই যে দেখুন। তো এরপর আমরা ফাইল ক্রিয়েটের অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এগুলো তুলে দিচ্ছি আর এই ফাইলটাকে সেভ করব। এখন আমরা সেম ফোল্ডারে আমরা আমাদের এই ফাইলটার নাম দিচ্ছি .css এবং তারপরে সেভ। এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের এই স্টাইল পেজটাকে আমাদের html পেজে লিঙ্ক আপ করে দেওয়া। তো এর জন্য যে কাজটা করতে হবে আপনাদেরকে ঠিক হেডের উপরে এখানটায় আপনাদেরকে এই অপশনটুকু ইউজ করতে হবে, লিঙ্ক, এবং তার রিলেশনটা দিতে হবে স্টাইল শিট, তারপরে তার টাইপটা দিতে হবে টেক্সট css, এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে কাজটা লিঙ্ক করার জন্য আমাদের হাইপার রেফারেন্সটা আমাদের বলে দিতে হবে। তো হাইপার রেফারেন্স হিসেবে আমরা আমাদের এই সিএসএসটাকে দেখিয়ে দিতে পারি। তো তারপরে যে কাজটা করব আমরা জাস্ট নর্মাল এটাকে ক্লোজ করে দেব এবং এটাকে সেভ করব। তো এখন দেখুন আমরা যদি এটাকে ডিলিট করে দেই অথবা যদি ক্রস করে দেই এবং আমাদের এই অ্যাডোব ড্রিমওয়েভার সফটওয়্যারটাকে রিফ্রেশ করাই, তাহলে দেখুন এই নিচের দিকে কিন্তু সেই লিঙ্ক আপ যে সাকসেসফুলভাবে তৈরি হয়েছে। তো এটা বোঝার জন্য এই নিচের দিকে তার সেই পেজটা চলে আসবে। সাপোজ এখন আমি এখানে h1 ট্যাগটাকে আরেকটু কাস্টমাইজ করতে চাই, তো এর জন্য যে কাজটা করব আমরা তার ফন্ট সাইজটা বলে দিতে পারি। তো ফন্ট সাইজটা আমি এখন দিচ্ছি 15 পিক্সেল। এরপর আবার সেভ করার পর যদি আমাদের ব্রাউজারটাকে রিফ্রেশ করাই, তো দেখুন আমাদের যে হেড ট্যাগটা আছে সেই হেড ট্যাগটা হেডিং h1 tag সেটা কিন্তু অনেক ছোট হয়ে গিয়েছে। আর আমরা এখান থেকেও তার ই করতে পারি, ইচ্ছা করলে আমরা মডিফাই করতে পারি এখান থেকেও। তো দেখুন ফন্ট সাইজ, তো এখানটা ইচ্ছা করলে আমরা বাড়িয়ে দিতে পারি। তো বাড়িয়ে দিলে যেটা হয়, আপনারা যত সাইজ দিবেন তার সাইজটাও তত হয়ে যাবে। অথবা আপনারা ইচ্ছা করলে টেক্সট অ্যালাইনের মাধ্যমে এটাকে রাইটে নিতে পারেন অথবা সেন্টারে রাখতে পারেন। তো ইচ্ছা মতো আপনারা html ট্যাগটাকে আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করতে পারেন css এর মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা আমার এই টিউটোরিয়ালগুলো দেখে ভালো লেগেছে এবং পরবর্তীতে অবশ্যই আমরা css এর আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্যবহার দেখাবো। তো সেই সব টিউটোরিয়াল দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের টিউটোরিয়াল এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।